আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওই সকল ভাইদের জন্য যে সকল ভাই হাঁটা চলা বিভিন্ন কর্ম থেকে দৌড়ে গিয়ে বা হয়রান হয়ে গিয়েছেন বা হাঁটা চলা শেষে প্রস্রাব করতে বসেই লক্ষ্য করছেন প্রস্রাবের সাথে ক্ষয় যাচ্ছে। এই শব্দটি কিন্তু আমাদের আঞ্চলিক শব্দ। এই ক্ষয় যাওয়া বলতে যেটা বোঝায় তা হচ্ছে প্রস্রাবের নালি দিয়ে প্রস্রাবের সাথে বা শেষে একটু গা ঝাঁকি দিয়ে সুগার যাওয়া বা সুগার কাটা, সাধারণত একটু আঠালো পিচ্ছিল পদার্থের মতো বের হয়। এর ফলে যাদের আমাদের চোখ বসে যাচ্ছে, চোখের নিচে কালি পড়ে যাচ্ছে, সেই সাথে শুক্রের ঘনত্ব একেবারেই কম, প্রস্রাবের জ্বালা পোড়াও থাকে অনেকের, কারো বা প্রস্রাবের নালিতে কিটকিট করে কামড়ায়। এই সকল সমস্যার যে কোনো একটিতে যে সকল ভাই ভুগছেন, আজকের ভিডিওটি মূলত ওই সকল ভাইদের জন্য। তো বন্ধুরা, তবে লক্ষণীয় যে বিষয়টি হচ্ছে, তাহলে অবিবাহিত ভাইদেরই এটি সাধারণত বেশি হয়ে থাকে, কারণ বিবাহের পরে 95% রুগী ভালো হয়ে যায়। তো সেক্ষেত্রে বলবো যে এটি অবিবাহিত ভাইরাই এই রোগে বেশি ভুগে থাকেন। আর দীর্ঘদিন ভুগলে সাধারণত অনেকের ধ্বজভঙ্গ রোগ হয়ে যায়, কারো বা শুক্র তারল্যজনিত সমস্যা দেখা দেয়। এটি হচ্ছে এই সমস্যার পরের ধাপ। তো বন্ধুরা, আমি পরের ধাপে যাচ্ছি না। পূর্বে যে সকল সমস্যার কথা বললাম, এই সকল সমস্যার সমাধানে যে ভেষজটি ঔষধ নয়, মহা ঔষধ হিসেবে ব্যবহৃত হয় তা হচ্ছে কাবাব চিনি। তো বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটির নাম কাবাব চিনি। সাধারণত এটি নাকের ফুলের মতো দেখতে। সাধারণত মহিলারা নাকে যে ফুল নিয়ে ব্যবহার করে থাকে গহনা হিসেবে, এটি দেখতে ঠিক সেম ওই রকম। তো বন্ধুরা, আপনারা অনেকে সময় লক্ষ্য করে থাকেন, আমি সাধারণত প্রকৃতিতে নিয়ে ভেষজগুলো দেখিয়ে দিই, সম্ভব না হলে সরাসরি আপনাদেরকে হাতে হাতে দেখিয়ে দিই। এর অনেকগুলো উদ্দেশ্যের মধ্যে একটি উদ্দেশ্য এটা যে যাতে করে আপনি যেটি প্রকৃতি থেকে সংগ্রহ করতে পারেননি, কোনো বেনেতি দোকানে বা কোনো ভেষজ ঔষধের দোকানে গিয়ে, তারপরও আপনি চিনে কোনো কিছু ব্যবহার করলে আপনার মনের মধ্যে প্রশান্তি জাগবে। তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে, মূল আলোচনায় ফিরে আসি। তো এই কাবাব চিনি সাথে আপনাকে যে ভেষজটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে জর্তিক। তো বন্ধুরা, আপনারা ভালোভাবে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটির নাম জর্তিক।
তো আমার হাতে যতটুকু পরিমাণ জর্তিক দেখতে পাচ্ছেন, এতটুকু পরিমাণ জর্তিক রাত্রিতে এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, সাথে মাত্র 2 থেকে 3টি কাবাব চিনি ভিজিয়ে রেখে সকালে পান করবেন। আর এই সোবরার মতো যতটুকু থাকবে এটি পিষে খেয়ে ফেলবেন। এতে দেখতে পাবেন যাদের প্রস্রাবের শেষে, শুরুতে বা মাঝখানে গা ঝাঁকি দেয়, শুক্র ক্ষয় হয়, প্রস্রাবের জ্বালা পোড়াও রয়েছে, সেই সাথে প্রস্রাবের নালিতে কিটকিট করে কামড়ায়, ওই সকল ভাইয়েরা আমি বলতে চাই 100% উপকৃত হবেন ইনশাআল্লাহ। শুধু আমার বলে দেওয়া পন্থায় নিয়মিত সেবন করুন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেনই হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।